বিসমিল্লাহির রহমানির রহিম। আমি এখন আছি চন্দনা নদীর ব্রিজের উপরে, রামদিয়া ব্রিজের। ক্যামেরার সামনে যে সাইডটা দেখতেছেন এটা হচ্ছে কালুখালী হইতে আসছে, এই হচ্ছে চন্দনা ব্রিজ। ক্যামেরার সামনের সাইডটা রামদিয়া সাইড, এই সাইডটা বালিয়াকান্দি চলে গেছে এই সাইডটা, এবং এই সাইডটা দক্ষিণ বাড়ি ব্রিজ ঘাট। দক্ষিণ বাড়ি ব্রিজ ঘাটে দেখেন বিশাল বড় মার্কেট, কিন্তু দক্ষিণ বাড়ি ব্রিজ ঘাট
তাই উন্নত সেবা পেতে আজ
বিশাল বড় মার্কেট করছে এই দক্ষিণ বাড়ি ব্রিজ ঘাট। এই মুহূর্তে ভিডিওটা কি কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। ভিডিওটি শেয়ার করবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন। এই হচ্ছে চন্দনা নদীর ব্রিজ রামদিয়া, হচ্ছে রামদিয়া ব্রিজ। ভিডিওটি শেয়ার করবেন, কমেন্ট করবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন। সবাই ধন্যবাদ।